আল্লাহর নবী ডাক দিয়া বলে, নো খাদিজা, আমি চাই আমি চাই একটু আল্লাহর সাথে একাকী সাথে একটু সম্পর্ক কাটাইতে। খাদিজা ডাক দিয়া বলে, নো নবী, ঘরে একটা জায়গা করে দেই, ওই জায়গায় বসে আপনি আল্লাহর সাথে মোলাকাত করেন। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও খাদিজা, আল্লাহর সাথে মোলাকাত করতে হইলে ঘরে থাকা যায় না, আল্লাহর সাথে মোলাকাত করতে হইলে মসজিদে আসতে হয়, মাদ্রাসায় যেতে হয়, আল্লাহওয়ালাদের দরবারে যেতে হয়, ঠিক কি না? আমার নবী ঘরে বসে থাকে নাই রে ভাই। আমার নবী গেলেন ওই গারে হেরা, একদিন আর দুই দিন না। আমার মায়ার নবী সেখানে বুখারীর রেওয়ায়েতে তিরিশ দিনের কথা, তাফসিরের বর্ণনায় আসছে চল্লিশ দিনের কথা। আমার মায়ার নবী চল্লিশ দিন এক চিল্লা আমার নবী ওই গারে হেরার মধ্যে আমার নবী অবস্থান করতেছে। আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, রহমতের নবী আমার, আমার নবী যখন অবস্থান করতেছে, হঠাৎ করে নবীজি একবার তাকায় দেখে এক আল্লাহর বান্দা নবীর সামনে হাজির, আমার নবীর সামনে হাজির। নবী তাকায় দেখেন মাথা তার আসমানে, পাটা তার জমিনে, একটা পাখা তার মাশরিকে আর একটা মাগরিবে। এত বড় ভয়ঙ্কর আকৃতি, আমার নবী কোনদিন এমন আকৃতি দেখে নাই। আমার মায়ার নবী বড় ভয় পেয়ে যায়। আমার নবীর ডাক দিয়া কয়, ইকরা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ পড়ুন। আমার নবীর এই কথা বলার পর নবী কয়, মা আনা বিকারি, আমি পড়তে জানি না, আমি পড়ুয়া নই। দ্বিতীয়বার নবীকে বলেন, ইকরা ইয়া মুহাম্মদ, ও নবী আপনি পড়ুন। বলে, আমি পড়তে জানি না, আমি পড়ুয়া নই। কারণ নবী তো দুনিয়ার কারো কাছে শিখে নাই, আমার নবীর শিক্ষক সরাসরি আমার আল্লাহ জিব্রাইলের মাধ্যমে শিখাইছে। আরে আল্লাহর গোলাম, নবী আমার ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, আমি কার নামে পড়ব? কারণ যার তার নামে পড়া পড়লে তো হয় না, যার তার বই পড়া পড়লেই তো পড়া হবে না। নাস্তিকের বই পড়া তো নাস্তিক হবে, আল্লাহর নামের পড়া না পড়লে তো আল্লাহর সাথে সম্পর্ক হবে না। এই জন্যই তো গোলাম, সন্তানটাকে প্রথমে আল্লাহর শিক্ষা দিতে হয়। আল্লাহর শিক্ষা দিয়া তুমি তাকে স্কুল কলেজ ভার্সিটিতে তুমি ডক্টর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার যা বানাও, কোনো বাধা নাই। তবে তুমি প্রাথমিক শিক্ষা কোরআনের শিক্ষা দিয়া তারে আল্লাহর সাথে সম্পর্ক যদি গড়ায় দাও, এই সন্তান ডক্টর হইয়া ইঞ্জিনিয়ার হইয়াও আল্লাহকে বলবে না, তুমি মা বাবাকেও ভুলবে না। এরি আল্লাহর গোলাম, আল্লাহর নবী যখন আল্লাহর নবীকে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পয়গম্বরকে বুকের সাথে মিলাইয়া যখন নবীকে চাপ দিয়েছেন আর বললেন, নবী আল্লাহর নামে পড়ুন যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আমার নবী এবার আল্লাহর নামের পড়া পাইয়া পড়তে শুরু করে দিলেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ভয় পাইয়া নবীজি গারে হেরা থেকে বের হয়ে গেল। নবীজি পেছনে তাকাইয়া দেখে ওই যে আল্লাহর গোলাম, ওই আকৃতির মানুষটা যেন তার পেছনে পেছনে আসতেছে। আমার নবী বড় ভয় পেয়ে যান। নবী আমার খাদিজার কাছে এসে বলে, ও খাদিজা, আমি বড় ভয় পাই। ও খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা তুমি আমারে চাদর দিয়া তুমি মুড়িয়া দাও, আমার বড় ভয় লাগতেছে, আমার শরীরের মধ্যে জ্বর এসে পড়েছে। খাদিজা ডাক দিয়া বলে, ও রহমতের নবী আমার, আপনাকে দুনিয়ার কেউ ধ্বংস করতে পারবে না, কারণ আপনি এতিমের জিম্মাদার, অসহায়দের আপনি ব্যবস্থা করে, আপনি যারা ক্ষুধার্ত তাদের খাবারের ব্যবস্থা করে, অনাহারদের খাবারের ব্যবস্থা করেন, যাদের বাস্তবিটা নাই তাদের ব্যবস্থা করে দেয়। ও নবী আমার, আল্লাহ আপনাকে কোনোদিন ধ্বংস করে দিবেন না। এরে আল্লাহর গোলাম, এরে আল্লাহর গোলাম। এমন সময় আল্লাহর নবী ডাক দিয়া কয়, খাদিজা তুমি কি তাকায় দেখো না কে যেন আমার পেছনে আসছে? কয় কই আমি তো দেখি না। কয় এই যে দাঁড়ায় আছে। আমার নবী দেখতেছেন, খাদিজা দেখতেছেন না। এমন সময় খাদিজার মাথায় খাদিজার চাচাতো ভাই তাওরাতের বড় আলেম ওই ওয়ারাকা ইবনে নাওফল বলেছিল, ও খাদিজা, তোমার স্বামী মুহাম্মদ, আমি তাওরাত কিতাব পড়েছি, তাওরাতের বর্ণনা অনুযায়ী তোমার স্বামী মুহাম্মদ হবে আখিরি জামানার নবী, আর তার পিছনে একজন লোক আসবে, কেউ তাকে দেখবে না, কিন্তু তোমার স্বামী মুহাম্মদ দেখবে। বর্ণনা অনুযায়ী মিলিয়া গেছে। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহকে নিয়ে গেলেন ওয়ারাকা ইবনে নাওফলের কাছে। ওয়ারাকা ইবনে নাওফলের কাছে হাজির। ওয়ারাকা ইবনে নাওফাল সব বর্ণনা শুনিয়া ওয়ারাকা ইবনে নাওফল বলে, ও খাদিজা, তুমি নিশ্চিত থাকো, তোমার স্বামী হবে আখিরি জামানার নবী। তোমার স্বামীকে ভালোভাবে খেয়াল রাখিও। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন নবী আমার নবুয়ত পাওয়ার পর আমার নবীর মনটা বড় পেরেশান। নবী ঘরের মধ্যে পেরেশান অবস্থায় আছে। আমার মায়ার নবী চোখের পানি যেন টপ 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 করে পড়তেছে, কারণ আমার মায়ার নবী উম্মতের বড় জিম্মাদার। নবী আমার আল্লাহর নবীর উপর দায়িত্ব। আমার নবী এবার দাওয়াত দিয়া মানুষগুলোকে আল্লাহর রাস্তায় আনবে। দুনিয়ার মানুষগুলো যারা আল্লাহর সাথে নবীর সাথে সম্পর্ক নাই, যারা না বুঝিয়া জাহান্নামের রাস্তার দিকে দৌড়াইতেছে, ওই মানুষগুলোকে নবী বুঝায়া আমার নবী ওদেরকে জান্নাতের রাস্তায় আনবে। নবী চিন্তা করতেছে, খাদিজা ডাক দিয়া কয়, ও আমার স্বামী, কেন চিন্তা করতেছে? বুঝতে পেরেছি, হয়তো বা আপনার বাহিরে গিয়া আপনার সংসারের জন্য সন্তানগুলোর জন্য বাজার সদাই আনতে হবে। ও মুহাম্মদ, ও কলিজার টুকরা স্বামী আমার, আপনার দাওয়াতের কাজে বিঘ্নতা ঘটবে। ও স্বামী আমার, চিন্তা করা লাগবে না, আপনি দাওয়াতের কাজ করবেন, আর আমি আমার এই সন্তানদের জন্য যা যা লাগবে আমি ব্যবস্থা করব, চিন্তা করা লাগবে না।
কেমন বিবি, বিবি কেমন দিনদার। বিবি দিনদার যদি না হয়, স্ত্রী দিনদার না হয়, তাহলে তোমাকে দাওয়াতে তাবলিগে যেতে দিবে না, তোমাকে আল্লাহওয়ালাদের ময়দান চরমোনাইয়ের ময়দানে যেতে দিবে না। এরে আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, রহমাতুল্লিল আলামিনের মনটা এখনো খারাপ, নবীজি এখনো কান্না করতেছে। আল্লাহর নবীর ডাক দিয়া বলে, ও নবী, বুঝেছি গো পয়গম্বর, ঘরের মধ্যে থাকলে আল্লাহর নবী তো সব সময় নবী খাদিজার কাছে সহযোগিতা করতেন। নবী তো নিজের কাপড়টা নিজে সিলাইতেন, জুতাটাও নবী নিজে ছিঁড়ে গেলে সিলায় ফেলতেন। নবী সন্তানদেরকে ধরতেন, আল্লাহর নবী সন্তানদেরকে বড় আদর করতেন। নবী, ও নবী, দাওয়াতের কাজে বের হয়ে গেলে হয়তো বা আপনার এই সংসারের দেখাশোনা করার ক্ষেত্রে বিঘ্নতা সৃষ্টি হতে পারে, এই জন্য বুঝি আপনি টেনশন করতেছেন গো পয়গম্বর। ও নবী আমার, চিন্তা করবেন না গো নবী, আপনার সন্তানগুলোর দায়িত্ব আমি খাদিজা, সন্তানগুলো আমি নিজে দায়িত্ব নিলাম, আপনার কিছুই করা লাগবে না। আপনি বাহিরে দাওয়াত দিবেন গো নবী। নবী আমার এখনো বড় টেনশন, নবী আমার চোখে দুই ফুটা পানি। এমন সময় খাদিজা ডাক দিয়া বলে, ও মুহাম্মদ, ও স্বামী আমার, বুঝতে পেরেছি আল্লাহর আল্লাহর এই কাজ করতে গেলে, দিনের কাজ করতে গেলে হয়তোবা আপনার টাকা পয়সার প্রয়োজন হবে। ও নবী, মক্কার বড় ধনী মহিলা আমি, ও নবী, আমার যত ব্যবসা টাকা পয়সা আছে, ও পয়গম্বর, আপনার এই দ্বীনের দাওয়াতের কাজে আমার সব ব্যবসার টাকা আপনাকে দিয়া দিলাম। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, কেমন নবী পেয়েছ রে উম্মত, যেই নবীর আদর্শ, যেই নবীর মুহাব্বত, যেই নবীর অনুসরণ উম্মতের জন্য জান্নাতের রাস্তা দেখায়। এরে আল্লাহর বান্দা, আমার নবী এমন একজন আদর্শ মানুষ, আমার নবী এমন একজন আদর্শ মানুষ, ওই নবীর প্রতিটা নবীর প্রতিটা সাইড যদি উম্মত ফলো করতে পারে, ওই উম্মতকে যদি নবীকে একটু সামনে রাখে, ওই উম্মতের জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে।